প্রাথমিকের বেসরকারি শিক্ষায় শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে একটি নীতিমালা হওয়া উচিত বলে মন্তব্য করেছেন প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার। বৃহস্পতিবার ১৯ জুন সকালে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে rajshahi জেলার বিভিন্ন স্টেক হোল্ডারদের সাথে মতবিনিময় সভায় যোগদান শেষে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি এ মন্তব্য করেন।
এবং এটা বাধ্যতামূলক বলে ঘোষণা করেছেন।
তিনি বলেন, কিন্ডারগার্টেন ও বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানগুলো পরিচালিত হওয়ার ক্ষেত্রে কোনো বাধা নেই, তবে শিক্ষার্থীদের কাছ থেকে ফি নেওয়ার বিষয়ে অবশ্যই একটি নীতিমালা হওয়া উচিত, যাতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান ইচ্ছে মতন ফি নিতে না পারে।
ফলে শিশু নেই যে আমরা তাকে নিষেধ করব।
কিন্তু স্যার, এই যে গলাকাটা ফি, সেটি যাতে না নিতে পারে কোনো ব্যবস্থা নেবেন কিনা?
হ্যাঁ, সেই ব্যাপারগুলোতে নিয়ম করা যেতে পারে যে এইগুলোর কেমন হওয়া উচিত, যদিও আমাদের এমন।
পাঠকর্ম ও পাঠসূচি কেমন হবে তাও সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে বলেও জানান তিনি।
কিন্তু যেটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটা হচ্ছে এই বিষয়গুলো অবশ্যই সরকারের নিয়ন্ত্রণাধীন হতে হবে। নিয়ন্ত্রণাধীন এই অর্থে যে তারা কোন কারিকুলাম ফলো করবে, কি পড়াবে কি না পড়াবে, এই বিষয়গুলো একটা সরকারের নিয়মের ভিতরে থাকতে হবে।
rajshahi জেলা প্রাথমিক শিক্ষা অফিসের আয়োজনে পিটিআইয়ের মিলনায়তনে অনুষ্ঠিত মতবিনিময় সভায় জেলার প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক, উপজেলা ও সহকারী প্রাথমিক শিক্ষা অফিসার এবং উপজেলা ও পিটিআই ইন্সট্রাক্টররা অংশ নেন। এ সময় তারা প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের অবকাঠামো উন্নয়ন, ক্লাসরুমের আধুনিকায়ন, পাঠদানের মান উন্নয়ন, মিল ডে চালু করা, আইসিটির মান উন্নয়ন ও বেতন ভাতা বৃদ্ধি, বিনামূল্যে পর্যাপ্ত প্রশিক্ষণের ব্যবস্থা করার বিষয়ে বক্তব্য তুলে ধরেন।
আর প্রাথমিক শিক্ষাতে যেন গ্যাপ যদি থেকে যায়, লার্নিং গ্যাপ, এটা যতই সে বাড়বে বয়স, এটা গ্যাপটা খালি বাড়তেই থাকবে এবং কোনোদিনই তা পূর্ণ হবে না। ফলে আমরা প্রাথমিক শিক্ষাটাকে চলুন গুরুত্ব দিয়ে আমরা সাধ্যমতো আমরা কাজ করি, তাহলে নিশ্চয়ই প্রত্যেকের সামান্য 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 বিন্দু বিন্দু অবদান বিশাল সাগর যেমন তৈরি করতে পারে, এই বিন্দু বিন্দু অবদান নিশ্চয়ই আমাদের জাতীয় অগ্রগতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।